গণমাধ্যমে যারা কাজ করেন সেই সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক। সত্যিকার অর্থে আজকে গণমাধ্যম বা আমরা সাংবাদিকরা যথাযথভাবে সেই দায়িত্বশীল ভূমিকা পালন করছি না কিংবা করতে পারছি না। বিশেষ করে বিগত ফেসিবাদী আমলে আমাদের বিএনপির প্রেসিডেন্ট বলেছেন, এদেশে সাংবাদিকতা বলতেই কিছুই ছিল না, সত্য তুলে ধরার কোনো সুযোগ ছিল না, গুম হয়েছে সেই কথা লেখার সুযোগ ছিল না, আয়নাঘরের কথা বাংলাদেশের গণমাধ্যমে লিখতে পারেনি বা লিখেনি, অথচ বিদেশি গণমাধ্যমে লিখেছে। যার কারণে আজকে বাংলাদেশের গণমাধ্যম অনেকটা বিশ্বাস হারিয়ে ফেলেছে, আস্থা অর্জনে চরমভাবে ব্যর্থ হয়েছে। আমি মনে করি এখন একটা অত্যন্ত চমৎকার সময় এসেছে, ফেসিবাদ পালিয়ে গেছে, এখন সাংবাদিকের সময় সবচেয়ে একটা সুন্দর সময়। আমরা এখন সত্যিকারের সাংবাদিকতা করব। আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, সত্যটাই তুলে ধরবো, মিথ্যাচারের দ্বারে কাছে আমরা যাব না। এটা সত্য যে স্বাধীন গণমাধ্যমের পক্ষে দায়িত্বশীল সাংবাদিকতার চর্চা কেবল সম্ভব, আর সেটা না হলে তো কিভাবে সাংবাদিকতা করবে? তাই আমি রাষ্ট্রের কাছে আমাদের আবেদন থাকবে, সরকারের কাছে যারা আছেন তাদের কাছে আমাদের থাকবে পেশার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। যদি আপনারা সত্যটা জানতে চান, গণমাধ্যমের স্বাধীনতা চান। সরকার, রাজনীতিক, প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সরকারি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের নজরদারি করতে সব বেশি প্রয়োজন হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। এই জায়গাগুলোতে সবচেয়ে অনিয়ম দুর্নীতিটা হয়। স্বাধীন গণমাধ্যমেই কেবল পারে সত্য নিষ্ঠ খবর উপস্থাপন করতে, বাধা থাকলে কিভাবে করবে? তবে আমাদের মনে রাখা জরুরি, সত্যনিষ্ঠ সংবাদ প্রদানে যেমন গণমাধ্যমের স্বাধীনতার প্রয়োজন, তেমনি গণমাধ্যম বা সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকাও অপরিহার্য। যা ইচ্ছা তা লিখে দেওয়ার নাম সাংবাদিকতা নয়। আজকে দুটি বিষয় সারা দুনিয়ার সাংবাদিকতার ক্ষেত্রে সামনে চলে এসেছে। একটি হচ্ছে পেইড এবং আরেকটি হচ্ছে থ্রেট। বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য এই দুটি বড় ধরনের বাধা হয়ে দাঁড়িয়েছে। অর্থের প্রতি লোভ থাকলে, ওই পেড জার্নালিজম যেটাকে বলছে, অর্থের প্রতি যদি আপনার লোভ থাকে তাহলে সত্যনিষ্ঠ সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করা যায় না। ভয়কে জয় করার মতো যদি সাহস না থাকে এবং সেই ধরনের জরিপ মিডিয়া কর্তৃপক্ষের আপনি যদি সে ধরনের পরিবেশ না পান, তাহলে সাংবাদিকতার যে চ্যালেঞ্জগুলো, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা কোনো অবস্থাতেই সম্ভব নয়। তাই আমি যেটা বলবো, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিকতা হতে হবে পুরোটা সত্য, আংশিক সত্য নয়। সত্য মিথ্যার সংমিশ্রণে নিউজ হয় না। যাচাই বাছাই ছাড়া যা মনে পেল বা ধারণা থেকে কিছু একটা লিখে দেওয়া সাংবাদিকতা নয়। এটা বড় জোরে গল্প হতে পারে। গল্প আর সাংবাদিকতা এক জিনিস নয়। এই বিষয়টি অন্তত আমাদের যারা মফস্বল সাংবাদিকতা করেন তাদের একটু মনে রাখা জরুরি।